হ্যালো ফ্রেন্ডস, আমি চন্দ্রা। আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি হাওড়া সালকিয়ার খুবই ফেমাস এক জায়গা, সেটা হলো নতুন মন্দির বা নিউ টেম্পল। এই মন্দিরটা শিব ঠাকুর থেকে শুরু করে সব রকম দেবদেবীর বাসস্থান। গঙ্গার একদম পাশে রয়েছে এই মন্দিরটি, তাই এখানে আসলে খুব ভালো লাগে। গঙ্গার হাওয়া খেতে খেতে দিনটা বা সময়টা কিভাবে কেটে যায় সেটা বোঝাই যায় না। এখানকার ঠাকুরের মূর্তিগুলো আর সাজসজ্জা খুব সুন্দর, আসলেই বুঝতে পারবে। আর যতক্ষণ না আসতে পারছো ততক্ষণ আবার ভিডিওটা দেখে নাও, এই ভিডিওতে সব কিছু দেয়া রয়েছে। ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমি নতুন ভিডিও দিলেই তোমরা জানতে পারো। আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজ আমরা নতুন মন্দিরে এসেছি, সালকিয়া নতুন মন্দির, একটা খুব সুন্দর জায়গা, গঙ্গার পাড়ে, বেশ ভালোই লাগে ঘুরতে। ফেমাস সালকিয়ার নতুন মন্দির বা নয়া মন্দির, অনেক পুরনো, কিন্তু নতুন মন্দির নামটাতেই সারা জীবন নতুন থেকে গেল। আর এই ফেমাস শিবের মূর্তি গঙ্গার পাড়ে।
ঠিক আছে। তো ছেলে হচ্ছে ওই কাজ করে, মানে মদ মাতাল না, না মদ মাতাল না, ঠিক আছে। ওরা।
সাইকেল যদি খোলে মায়ের টেলিফোনে টান করেছিলাম এখানে।
সত্যি এত মাছ কি কি খেয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ, ওরে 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 খুলে নিবে, লেগে যাবে সোনা হাতে।
মাম্মাম বলো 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 বলো। জাহাজ যাচ্ছে,
কোথায় জাহাজ?
লঞ্চ,
কি দেবো? মামা এসো, মামা কি দিবে? তাই
চাবি চাবি।
চাবি নাই। জল খাবে কি একটু? জল খাবে? ও তো
নতুন মন্দিরের ফাউন্টেন, খুব সুন্দর গঙ্গার ধারে একটা জায়গা, আসলেই মন ভালো হয়ে যায়। এটা লক্ষ্মী নারায়ণ, কত সুন্দর।
চলো আমার হাত ধরে চলো, জুতো পরে দিব, জুতো পরে দিব, চলো চলো চলো, জুতো পরবো, চলো চলো, মামাও জুতো পরবো, চলো।
এটা পার্বতী আর গণেশ, আর এটা আমার প্রিয় মহাদেব। সামনে গঙ্গার ঘাট, হাওড়ার ব্রিজ, খুব সুন্দর হাওয়া, কত গাছপালা দিয়ে ঘেরা এখানে।
কত সুন্দর এই মহাদেবের মূর্তি। হর হর মহাদেব শিব শম্ভু। অনেক দূর থেকে এই মূর্তি দেখা যায় গঙ্গার পাড়ে। বজরংবলী, মা সন্তোষী, রাম, সীতা, লক্ষ্মণ আর বজরংবলীজি। কত সুন্দর বানিয়েছে, আগেও সুন্দর ছিল, এখন আরো সুন্দর হয়ে গেছে। এখানে রাধা কৃষ্ণ।
সরি। তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের জন্য বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমি নতুন ভিডিও দিলেই তোমরা জানতে পারো আর দেখতে পারো।
সন্ধ্যের গঙ্গা, কত লোকজন এসেছে এখানে। আমার সোনা সেখানে দাঁড়িয়ে রয়েছে, ছোট্ট সোনা।
আর সবার সঙ্গে শেয়ারও করো, যাতে অন্যরাও আমার এই চ্যানেলটা সম্পর্কে জানতে পারে আর আমার ভিডিওগুলো দেখতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। বাই।